আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গুচ্ছে চান্স পাওয়ার ক্ষেত্রে প্রথমে যে বিষয়টা জানা দরকার, কোন ইউনিভার্সিটি কোশ্চেন করে। যেরকম মনে করো বিবিএস ইয়ারে 20, 21, 22 সালে তুমি সাস্ট, জাস্ট, জেএনইউ এরকম কোশ্চেন করেছে। আর সাস্ট যদি কোশ্চেন করে তোমার, দেখো যে বুয়েটে পরীক্ষা দিয়ে চান্স পাওয়া সহজ, বাট সাস্টের কোশ্চেনে চান্স পাওয়া কিন্তু এর চেয়ে কঠিন, ঠিক আছে? তো আমাদের সময় সাস্ট কোশ্চেন করেছিল ম্যাথ, মানে 6টার বেশি টোটাল ম্যাক্সিমাম মার্কই ওঠে না 25-এর মধ্যে, ঠিক আছে? আর দেখো এইবার যেহেতু সাস্টের জেএনইউ জগন্নাথ বের হয়ে গেছে, কোশ্চেন আশা করা যায় যে একটু ইজি হবে। তো দেখো প্রথম জানা উচিত কোন ইউনিভার্সিটি কোশ্চেন করবে, ঠিক আছে? সেকেন্ড কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? তোমার প্রিভিয়াস ইয়ারের বিগত 20 বছরের কোশ্চেনগুলো তুমি সব পড়ে ফেলবা, ঠিক আছে? আর যে ইউনিভার্সিটি কোশ্চেন করবে ওই ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক তুমি কিনবা এবং বিগত 20 বছরের যত কোশ্চেন তুমি সব সলভ করে ফেলবা, ঠিক আছে? না দেখে প্র্যাকটিস করার চেষ্টা করবা, দেখবে যে তোমার চান্স ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না বিগত 20 বছরের কোশ্চেন। তারপর কাটমার্ক, একটা জিনিস তুমি ইউটিউবে সার্চ করে দেখে নিবা যে বিভিন্ন ইউনিভার্সিটির, এখন যে 19টা ইউনিভার্সিটির আগে 24টা ছিল, তো দেখো 19টা ইউনিভার্সিটির কাটমার্ক কত, ঠিক আছে? প্রত্যেকটা কাটমার্ক কত, এই জিনিসটা তোমাকে অনেক হেল্প করবে। মার্ক কত, ঠিক আছে, কত মেরিটে চান্স পেয়েছে, এটা হেল্প করবে। আর দেখো লাস্ট যে কথা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এর মধ্যে দেখো কেমিস্ট্রি আর বায়োলজিতে 50 মার্ক, এতে আশা করা যায় যে ইজি হয়। কেমিস্ট্রি আর বায়োলজি থেকে 35 ইজিলি তোলা যায়। আর ফিজিক্স ম্যাথ থেকে যদি 15 তোলা যায়, ঠিক আছে, তাহলে মোটামুটি 50 আশা করা যায় টপ সাবজেক্ট পাওয়া যায়। কারণ গুচ্ছে দেখা যায় সায়েন্সে 40 পেলেই সাবজেক্ট পাওয়া যায়, ঠিক আছে? 40 পেলে যে কোনো ইউনিভার্সিটির সাবজেক্ট পাওয়া যায়। আর যদি 50 পাওয়া যায় তাহলে দেখা যায় যে টপ সাবজেক্ট পাওয়া যায়। তো কেমিস্ট্রি আর বায়োলজি থেকে যদি 35 তোলা যায় 50-এর মধ্যে, আর ফিজিক্স আর ম্যাথ থেকে যদি 50-এ 15 তুলতে পারো না, তাহলে টপ সাবজেক্ট পাওয়া যাবে। আর এবার যেহেতু কোশ্চেন ইজি হতে চলেছে হয়তো বা, যেহেতু সাস্টার জেএনইউ বেরিয়ে গেছে, এবার হয়তো বা 60 পেলে টপ সাবজেক্ট হতে পারে, একটু বেশি, বাট এটা কোশ্চেনের উপর ভেরি করে, ঠিক আছে? তো কেমিস্ট্রি আর বায়োলজি মেইন ফোকাস দিবা, প্রিভিয়াস বি 20 ইয়ার্স এর কোশ্চেন সলভ করবা, আর তারপর ম্যাথ আর ফিজিক্সও করবা প্র্যাকটিস। তো আশা করা যায় যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করলে আশা করা যায় যে তোমার চান্স ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না। তো সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাই।